আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো যে জগ দিয়ে ঘর ট্রান্সফার কিভাবে করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা আজকে আপনাদের একটি কমপ্লিট ঘর এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে সরায় জগের মাধ্যমে আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অলরেডি কাজ শুরু করে দিছে। আপনারা একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি আজকে সরানো হবে প্রায় চল্লিশ ফিট দূরে। দেখুন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই ঘরটি সরাতে মোট আটটি জগ তারা ব্যবহার করতেছে। আর এই টিমের লিডার হচ্ছে আপনার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের সাথে আরো আটজন আছে। এই আটজনে একটি ঘর আজকে চল্লিশ ফিট দূরে নিয়ে বসাবে। তো কাজ শুরু করে দিছে, আটটি জগ ব্যবহার করতেছে তারা। এখন ঘরটি তারা শূন্যের উপর উপরের দিকে উঠানোর চেষ্টা করতেছে। সর্বপ্রথম তারা উপরে উঠাবে ঘরটি নিচে থেকে। তো এই ঘরটি ছিল পিরা পাকা, আপনার ফ্লোরও পাকা ছিল, সেগুলি সব ভাঙছে। ভাঙার পরে এখন ঘরটি উপরে ওঠানোর চেষ্টা করতেছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এই ইব্রাহিম ভাই সারা বাংলাদেশে কাজ করে, ঘর সরানোর কাজ করে থাকে। তো আপনারা যদি ঘর সরানোর প্রয়োজন মনে করেন, যাদের ঘর সরানোর দরকার হয় ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন বক্সে ইব্রাহিম ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর বালাসুর। তো ইব্রাহিম ভাইয়ের নাম্বার এখানে থাকবে। আপনার যদি আপনাদের কখনো ঘর সরাতে হয় তাহলে অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ঘরটি না ভেঙে এইভাবে জগ দিয়ে সরানো অনেক ভালো। কারণ ঘরটি যদি আপনারা ভাঙতে যান তাহলে আপনার ইলেকট্রিক ওয়্যারিং নষ্ট হয়ে যায়, তারপরে কাঠ অনেক কিছুই নষ্ট হয়, বেড়া নষ্ট হয়, তারপরে অনেক ঝামেলা হয়। আর এইভাবে যদি আস্ত একটি ঘর এক জায়গার থেকে আরেক জায়গায় সরানো যায় তো অবশ্যই ভালো। আর এরা অনেক অভিজ্ঞ যারা এই কাজটি করতেছে, তারা সারা বাংলাদেশে কাজ করে থাকে এই ইব্রাহিম ভাইয়ের নেতৃত্বে। তো দলনেতা হচ্ছে ইব্রাহিম ভাই, এখানে কাজ করতেছে, তার সাথে আছে আটজন এবং আটটি জগের সাহায্যে তারা এই ঘরটি ট্রান্সফার করবে। আপনারা দেখুন অলরেডি ঘরটি শূন্যের উপর ভাসিয়ে ফেলছে এবং ধীরে ধীরে যে ঘরটি যে জায়গায় নেওয়ার কথা, যে কাঙ্ক্ষিত জায়গায়, সেই জায়গায় তারা আস্তে আস্তে কিন্তু ঘরটি মুভ করতেছে। আপনারা ভিডিও লক্ষ্য করুন, ভিডিওতে ভালোভাবে দেখুন, ঘরটি অলরেডি শূন্যের উপর ভাসিয়ে ফেলছে। এইখানেই ঘরটি ছিল, দেখুন এই খাম্বাগুলি একদম মাটির উপরে আছে। এখন এই ঘরটি আস্তে আস্তে তারা মুভ করতেছে। তো এইভাবেই তারা একটি ঘর জায়গা মতো নিয়ে যাবে। তো যদি কখনো আপনারা মনে করেন যে আপনাদের ঘরটি সরাতে হবে, অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ইব্রাহিম ভাই খুব অভিজ্ঞ লোক, অনেক বছর যাবৎ এই পেশায় জড়িত। দেখুন আপনারা ঘরটি কিভাবে তারা নিয়ে আসতেছে, আস্তে আস্তে ধীরে ধীরে জায়গা মতো নিয়ে আসতেছে। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন, যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটি কত সহজ সিস্টেম। অনেক সহজ সিস্টেমে তারা এই ঘরটি আপনার ধীরে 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 নিয়ে আসতেছে। ঘরটি কিন্তু অনেক ওদিকে ছিল, দেখুন আপনারা ঘরটি এখন শূন্যের উপর করে নিয়ে আসতেছে, আর খামগুলিও উপরে উঠে গেছে। এই আটটি জগের উপরে এই ঘরটি আছে। তো ঘরটি আপনারা দেখুন কিভাবে তারা নিয়ে আসতেছে। তো যদি আপনাদের কারো কখনো এরকম ঘর ট্রান্সফার করার দরকার হয় কিংবা ঘর উঁচা করার দরকার হয়, তাহলে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো দেখুন ঘরটি কিন্তু তারা নিচে নামিয়ে নিয়ে আসছে, ঘরটি কিন্তু অনেক উপরে ছিল। তো ঘরটি আরো প্রায় বিশ ফিট দূরে আসবে। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। তো অবশ্যই আপনারা যদি কখনো ঘর ট্রান্সফার করার দরকার হয়, ঘর ভাঙবেন না, না ভাঙাটাই বেটার আমি মনে করি। ভাঙলে অনেক সমস্যা হবে। যদি ঘর সরাতে হয় আপনাদের, তাহলে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইব্রাহিম ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে। তো ইব্রাহিম ভাইয়ের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ, শ্রীনগর, বালাসুর। এরা অনেক অভিজ্ঞ, অভিজ্ঞতার সাথে আমি দেখতেছি যে তারা অনেক অভিজ্ঞতার সাথে, অনেক বছরের এক্সপিরিয়েন্স তাদের। তারা সারা বাংলাদেশে তাদের এই তারা বারো মাস তারা বারো মাস এই ঘর সারানোর কাজই করে কন্ট্রাক্টের সাহায্যে। যদি আপনাদের ঘরটি সরাতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যদি নিতে হয়, তাহলে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইব্রাহিম ভাই আপনাদের বাসায় যাবে, সরজমিনে দেখবে কত ফিট, তারপরে আপনার সাথে একটি তারা কন্টাক্টে আসবে যে এই ঘরটি আপনাকে কত ফিট দূরে নিবেন। তো তারপরে সে একটি অ্যামাউন্ট আপনাদের সাথে কন্টাক্ট করবে। তো একদিনের ভিতরে এই ঘরটি সরানো।